একুশে ফেব্রুয়ারী। একুশ এনেছে মানুষের মনে জাগ্রত জয়গান, উদিত সূর্য নতুন সকাল মুক্তির কলতান। একুশ এনেছে জীর্ণ জাতির চেতনার উন্মেষ, একুশ এনেছে শুভ সংবাদ খর্ব জাতিরা শেষ। একুশ এনেছে বিশ্বসভায় মাতৃভাষার স্থান, একুশ এনেছে জনদরবারে বাঙালির সম্মান। একুশ এনেছে পুত্রহারা জননীর কান্না, একুশ এনেছে বিভীষিকাময় রক্তের বন্যা। একুশ এনেছে ভাতৃহারা ভগ্নীর আহ্বান, একুশ এনেছে দেশাত্মবোধ জাতির অভ্যুত্থান। একুশ এনেছে বর্ণমালা রক্তে রাঙা বেশ, একুশ এনেছে মাহবুবা রক্তে বেঁধেছে কেশ। একুশ এনেছে মরা নদীতে মহাপ্লাবনের ঢেউ, একুশ এনেছে মুজাহিদ মন পর বিনারে কেউ। একুশ এনেছে বিশ্ব সভায় শিশুর মুখের ভাষা, একুশ এনেছে সকল হৃদয়ে একতা ও ভালোবাসা। একুশ এনেছে বাক স্বাধীনতা বাংলা ভাষার মান, একুশ এনেছে অবলার বোল শুদ্ধ চিত্ত প্রাণ। একুশ এনেছে খুন রেঙেছে কৃষ্ণচূড়া, একুশ এনেছে ফাগুন আয় ফাগুয়ায় তোরা। একুশ এনেছে বোধ স্নেহ মমতার টান, একুশ এনেছে সুর গায় বিপ্লবী গান। একুশ এনেছে আবেগ এনেছে বিনয় শ্রদ্ধা, একুশ এনেছে মাতন মেতেছে আবাল বৃদ্ধা। একুশ এনেছে ইসরাফিল এনেছে বিশ্বত্রাস, একুশ এনেছে কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস। একুশ এনেছে সর্বহারার সবকিছু অধিকার, একুশ এনেছে বিভেদের মাঝে মিলনের সমাহার। একুশ এনেছে জনজোয়ার রক্তের হিল্লোল, একুশ এনেছে পরোয়াহীন নবীনের কল্লোল। একুশ এনেছে শপথের বাণী নির্ভীক নির্ভয়, একুশ এনেছে জ্ঞানের আলো জয় সাম্যের জয়। একুশ এনেছে মুক্তিযোদ্ধা মাভৈ মাভৈ রব, একুশ এনেছে ক্লান্তিহীন সশস্ত্র বিপ্লব। একুশ এনেছে মিছিলের মুখ বিদ্রোহী শঙ্কর, একুশ এনেছে মহাপ্রতিবাদ রঞ্জিত খঞ্জর। একুশ এনেছে জিব্রাইল মুক্তির সম্ভার, একুশ এনেছে প্রলয় কর্তা করে দস্যুর সংহার। একুশ এনেছে বজ্রোদ্যোজা শান্ত সৌম্য বেশ, একুশ এনেছে ত্রিপাদ ভূমি করেছে যোগ্য শেষ। একুশ এনেছে তৃষিত হৃদয়ে সুধা অমৃত বাড়ি, একুশ এনেছে জাতির জনক এনেছে চক্রধারী। একুশ এনেছে মুক্তিযুদ্ধ একাত্তরের ডাক, একুশ এনেছে বঙ্গবন্ধু হৃদয়েতে বেঁচে থাক। একুশ এনেছে রফিক সালাম, বরকত জব্বার, একুশ এনেছে স্বৈরাচারীর মৃত্যুর হাহাকার। বিদেশি বুলেট বিদ্ধ বক্ষ রঞ্জিত তরবারি, একুশ এনেছে শহীদ রক্তে রাঙানো ফেব্রুয়ারি।